This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Siliguri metropolitan পুলিশের ভক্তিনগর থানা এলাকায় অভিযান চালিয়ে 10 রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বৈকুণ্ঠপল্লী এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত প্রায় 11টা নাগাদ ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং একটি গোপন সূত্রে খবর পায়, এক যুবক আগ্নেয়াস্ত্রের কার্তুজ নিয়ে বৈকুণ্ঠপল্লীর পাইপলাইন এলাকা দিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশ অভিযান চালিয়ে ওই যুবককে ধরে ফেলে। তার কাছ থেকে উদ্ধার হয় 7.2 এমএম এর 10 রাউন্ড কার্তুজ। ধৃত যুবকের নাম রাকেশ মিস্ত্রি। সে খোলাচাঁদ ফাপড়ি এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, এর আগেও রাকেশ সমাজবিরোধী কাজে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। পুলিশ এখন তদন্ত করে দেখছে সে এই কার্তুজ কোথা থেকে পেয়েছিল এবং কেন সংগ্রহ করেছিল। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে।
গতকাল রাতে ভক্তিনগর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকায় একজন ব্যক্তিকে ডিটেন করে। তো তার কাছে সার্চ করে 10 রাউন্ড অ্যামুনেশন পাওয়া যায়। তো তারপরে তাকে গ্রেপ্তার করে এফআইআর স্টার্ট হয়। আজকে তাকে কোর্টে প্রডিউস করা হচ্ছে, তাকে রিমান্ড নেওয়া হবে ফার্দার ডিটেল জানার জন্য।
স্যার, এতগুলো গুলি পাওয়া গেছে।
হ্যাঁ, তো তার কাছে 10 রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। তো সেটা কোথা থেকে তার কাছে এলো, তার মোটিভ কী ছিল বা এর পরে কী করতো বা তার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা, সেগুলো রিমান্ড পিরিয়ডে জানা যাবে।